মুখ্যমন্ত্রীকে কুরুচিকর ভাষায় আক্রমণ করার জেরে তাকে সতর্ক করেছে নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশনের মতে আদর্শ আচরণবিধি ভঙ্গ করেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। তবে দিলীপ আছেন দিলীপেই। ময়নাগুড়িতে ঝড়ের প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকে। সেই প্রসঙ্গ তুলে এদিন আক্রমণ করেছেন রাজ্যের শাসক দলকে। মঙ্গলবার সকালে প্রচারে বেরিয়ে ফের স্বমেজাজে দিলীপ। 24-এর লোকসভা ভোটের আগে তার দাবি, পশ্চিমবাংলায় তৃণমূলের বিরুদ্ধে তিনি একাই লড়াই করছেন। বিজেপির অন্দরমহল থেকে রাজনৈতিক মহলের অনেকেই মনে করেন দিলীপ রাজ্য সভাপতি থাকাকালীন বঙ্গে বিজেপির মূল উত্থান। পরিসংখ্যানও কার্যত সেই কথা বলে। মঙ্গলবার প্রচারে বেরিয়ে বিজেপির বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী বলেন, তৃণমূলের বিরুদ্ধে তো আমি লড়াই করেছি, পশ্চিমবঙ্গে আর কে লড়াই করেছে? তিনি আরও যোগ করেন, dilip Ghosh লড়াই করেছে বলে যাদের দেখতে পাচ্ছেন তারা কেউ বিজেপির ছিল না। আমাদের লক্ষ লক্ষ কর্মী মার খেয়ে দুর্নীতি দেখে বিজেপির ঝান্ডার তলায় এসেছে, এদের সঙ্গে নিয়েই আমরা পরিবর্তন করব। উল্লেখ্য, প্রচার ময়দানে নেমে dilip Ghosh রোজই একের পর এক বেফাঁস মন্তব্য করছেন। ওয়াকিবহাল মহলের একাংশের মত, এটাই তার প্রচার কৌশল। কিন্তু বিজেপি প্রার্থীর এহেন বেলাগাম মন্তব্যে কড়া সমালোচনা করেছে নির্বাচন কমিশন। তাকে ভাষা ব্যবহারে সংযত হওয়ার জন্য সতর্ক করা হয়েছে, কিন্তু দিলীপ রয়েছেন নিজের অবস্থাতেই। রোজই তিনি একের পর এক আক্রমণাত্মক মন্তব্য করে চলেছেন, যা নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে। মঙ্গলবার প্রাকৃতিক বিপর্যয় হলে তৃণমূলের পোয়া বড় মন্তব্যের পর এই বক্তব্য তেমনই বলে মনে করছে সবাই।